আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমি আপনাদের সামনে সেক্স এবং গ্রীক অসভ্যতা বলেন, সভ্যতা বলেন, যা গ্রিকদের দৃষ্টিতে, এই নিয়ে অল্প কিছু কথা বলবো। আপনারা বুঝতে পারবেন যে সেক্সের জন্য গ্রীক অতীতে কি করেছে, আজ কি করে যাচ্ছে। কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছে রবের আইন মতে নারী পুরুষেরা সবাই সম্মানী। আর এই কথাটি আমরা কোরআনের সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে দেখতে পাই। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। বানি আদমকে আল্লাহ মান, ইজ্জত, সম্মান দিয়েছেন। গ্রিকদের ইতিহাসে যদি একটু দেখি, তারা নারীদেরকে শুধু যৌন চাহিদা পুরা করার জন্য তারা বলতো সৃষ্টিকর্তা তোমাদেরকে সৃষ্টি করেছেন, আর সেটি সবসময় তারা অতীতে মনে করেছে। আজও তারা সেই কথা যা তাদের পরম্পরা থেকে চলে এসেছে সেটি মনে করে চলেছে। আরব বর্বরেরা যেমন নারীদেরকে অশিক্ষিত রাখত, আমরা সবাই জানি আজও আরব দেশে নারীরা অশিক্ষিতা, তাদেরকে শিক্ষা দেওয়াই হয় না। আর আরবরা নিজেদের মেয়েদেরকে মেরে ফেলে দিত, আর গ্রিকরা কি করত? ওই সকল নারীদেরকে মেরে ফেলে দিত যে সমস্ত নারীদের থেকে প্রতিবন্ধী কোনো সন্তান জন্ম হতো। যখন কোনো নারীরা প্রতিবন্ধী সন্তান জন্ম দিয়েছে তখন তাদেরকে আর এই গ্রিসে তারা রাখতো না, মেরে ফেলে দিত। গ্রিসের একটি শহরের নাম স্পার্তা, সেখানে নারীরা যদি সৈনিকের মতো সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা না রাখত, সেই নারীদেরকে মেরে ফেলে দেওয়া হতো। আর তাদের আরেকটি বদ স্বভাব কি ছিল? তারা নারীদেরকে ভাড়ায় খাটাতো। আজও সেই দেশে নারীদেরকে ভাড়ায় খাটানো হয়। গ্রিকের গ্রিসের বড় বড় শহরে দেখা যায় এই পতিতাদের লাইসেন্স দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। আর গ্রিকরা অবৈধ সেক্স করার জন্য অন্যদের স্ত্রীকে নিজেদের ঘরে অতীতেও নিয়ে আসতো, আজও নিয়ে আসে। আর একই ধারাবাহিকতায় আমরা যদি আমাদের দেশের ছেলে মেয়েদেরকে দেখি, তাহলে দেখতে পাচ্ছি গা গ্রাম থেকে রাজধানী শহরে বা বড় বড় শহরে পড়ার নামে চলে যাচ্ছে, সেখানে সেখানে পড়ার নামে যেয়ে লিভ টুগেদার করছে, বাবা মা জানে না। আবার অনেক শিক্ষার্থী মেয়েরা কি করছে, তারা এই অবৈধ সেক্সের জন্য বিভিন্ন ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে পয়সাও ইনকাম করছে এবং অবৈধ সেক্সও করে যাচ্ছে। কারণ তারা মনে করে যাচ্ছে এটি গ্রীক সভ্যতা। মূলত গ্রীক সভ্যতা না, এটা হচ্ছে গ্রীক অসভ্যতা, যা আজ আমাদের দেশে পৌঁছে গেছে। আর ভারতের বিভিন্ন ইউনিভার্সিটির ব্যাপারে আমরা পত্র পত্রিকা এবং বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, সেখানে এক শ্রেণীর মেয়েরা তারা এই কাজকে বৈধ মনে করে করে যাচ্ছে এবং পয়সা ইনকাম করে যাচ্ছে তারা। অথচ আল্লাহ তাআলার আইনে আল্লাহ তাআলার আইনে আল্লাহ বলছেন যে তোমরা উপযুক্ত হয়েছ বিবাহ করো। চার নম্বর সূরা নিসার তিন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আপনি জোরপূর্বক একটি নারীকে উপভোগ করার জন্য সে রাজি হচ্ছে না, অ্যাসিড নিক্ষেপ করছেন, তার আল্লাহ তাআলার দেয়া চেহারাকে বিগড়ে ছেড়ে দিচ্ছেন। আমাদের দেশে এর জ্বলন্ত প্রমাণ রয়েছে, আরও বিভিন্ন দেশে রয়েছে। এগুলি গ্রীক সভ্যতা, এগুলি অসভ্যতা। আজও গ্রিসে দেখা যায়, গ্রিসের একটি বড় শহর, বাইবেলের একটি শহর থেসালোনিকি, সেখানে তিনশো গির্জা রয়েছে। সেই গির্জাগুলিতে মেয়েদের যাওয়াই নিষেধ, কারণ এক সময় সেখানে এত বেশি ধর্ষণ হয়েছে এই ফাদারদের পক্ষ থেকে, পাপাদের পক্ষ থেকে, যে নারীরা সেখানে যেতেই পারে না। এই নারীদেরকে তারা সবসময় মনে করত যে তোমাদেরকে গির্জা সাফাই করার জন্য আর আমাদের সাথে ঘুমানোর জন্য সৃষ্টিকর্তা তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার রহমতে আজ নারীরা জেগেছে। তো সেক্সের জন্য আপনার যা ইচ্ছা তাই করবেন, অন্তত কোরআনের ইসলাম অনুমতি দেয় না। তাই কোরআন প্রত্যেককে নির্দেশ দেয় একটি সুন্দর সোসাইটি তৈরি করতে, সুন্দর সমাজ তৈরি করতে, বিবাহের বন্ধনে আবদ্ধ হয়ে জীবন কাটাতে। আসুন আমরা কোরআনের নিয়ম নীতি মেনে আমরা আমাদের অধীনে যারা রয়েছে উপযুক্ত হলে তাদেরকে বিবাহ করায় এই কোরআনের নিয়ম আমরা পালন করে এই পৃথিবী থেকে বিদায় নিই। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।